Hello everyone, this is me Jahan, welcome to my new vlog. তো এটা হচ্ছে গিয়ে মধুখালী যাব আমরা। তো মধুখালী যাওয়ার আগে একটু নানুর বাসায় যাব ফরিদপুরে, তারপর আমরা ওখান থেকে যাব মধুখালী।
দেখুন কি সুন্দর একটা জঙ্গল। এই জঙ্গল দিয়ে আমার মনে হচ্ছে আমি যদি ওখান থেকে দৌড়ে চলে আসতাম আর কেউ একটা ভিডিও করে দিত, কিন্তু আমার সাথে যারা আছে তারা এই ভিডিও একদমই করতে চাচ্ছে না, তো এই কারণে আর করা হলো না। কিন্তু আমার কাছে গাছগুলো, জায়গাটা খুবই ভালো লেগেছে, খুবই দারুণ।
তারপরে এই যে আমরা চলে এসেছি মধুখালীতে আমার খালা শাশুড়ির বাড়িতে। তো ওই যে নুহিন চলে এসেছে আমাদেরকে নেয়ার জন্য। তারপরে বাসাটা তো দেখেই খুব ভালো লাগছে। আর এই যে যাওয়ার পর পরই এত এত নাস্তার আয়োজন করে খালামণি, খুবই মজা লাগছিল। যাওয়ার পরপরই আমি প্রথমেই চলে যাই ওদের বাড়ির আর কি নতুন আকর্ষণ যেটাকে বলে, একদম খোলা একটা বারান্দা, এটা আমার ফেভারিট প্লেস। তো এখানে চলে যাই আমি দেখার জন্য। তো যেই দেখছিলাম কিভাবে ওরা নতুনই উঠেছে মাশাআল্লাহ এই বাড়িটাতে। তারপরে হচ্ছে গিয়ে এগুলা দেখা টেখার পরে এখন হচ্ছে ডিনারে কি খাবো, তো চালের আটার রুটিও ছিল।
শর্টকাট একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেন গেট, মেন গেট থেকে ঢুকলেই এটা হচ্ছে ডাইনে, একটু মেসি হয়ে আছে যেহেতু আমরা এসেছি খেয়েছি। এখানে একটা কমন ওয়াশরুম আছে, এটা কিচেন, তো কিচেনটাও দেখাচ্ছি। এই যে ফ্রিজ এদিকে একটা, এদিকে স্পেস আছে, কিচেনে কাজ করছে, খুবই সুন্দর কিচেনটা। তারপরে এখানে আবার একটু স্পেস আছে, যেহেতু ওনারা মানে একদমই নতুন। এইখানে একটা রুম, তারপরে এখানে আরেকটা রুম, ওরা চিল করছে, লাইট অফ করা। আর সব থেকে এখানে একটা ওয়াশরুম আছে। আর সব থেকে দারুণ একটা প্লেস হচ্ছে এই প্লেসটা। এইটা বারান্দা টাইপ, মানে এত সুন্দর একটা স্পেস আর এত সুন্দর করে সাজিয়েছে। আরো আরো অনেক ডেকোরেশন বাকি আছে। তো এই যে খুবই সুন্দর, খুবই দারুণ। এদিকেও ওদের আম বাগান টাইপ আছে, এদিকে গাছ আর গাছ। আমার ভয় লাগছে একা একা, বাট কান্ট হেল্প ইট।
তারপরে এই যে রাতের খাবার, মুরগির মাংস, হাঁসের মাংস, তারপর ডাল, বেগুন ভাজা, আর অনেক কিছুই ছিল।
Good morning everyone. আসলে নৌকাতেও এত ঠান্ডা ছিল না, বাট এই জায়গায় এত ঠান্ডা বলার বাহিরে, অনেক ঠান্ডা। এই জায়গায় কি কুয়াশা, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, বাট আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, এত ঠান্ডা, খুব প্রচুর ঠান্ডা এদিকে। এত সুন্দর বাসাটা, গরমের সময় আসলে ভালোই লাগবে, এখনো ভালো লাগছে। সবাই ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম আমি একা একাই একটু বের হয়ে পড়ি, আমার বাসা আর ভালো লাগছে না। তো এই যে বের হয়ে পড়েছি বাইরে। মা কি ঠান্ডা, অনেক ঠান্ডা, আমার নাকি অফ হয়ে গেছে বাবা। সো গাইস, এখন আমার দুই দেবর আমাকে নিয়ে বের হয়ে পড়েছে।
এই জায়গায় হলো পুকুর।
একজন বলছে লেবু বাগান দেখাবে, আরেকজন বলছে এটা তোমাদের কলা বাগান, তাই না? এটা না?
এটা হচ্ছে কালকে, এটা আমার
কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
আমাদের কলা বাগান আছে কিন্তু অন্য জায়গায়। এই ঢুকছি ওই যে কালকে থেকে ছিলাম মোবাইল ঠিক করে দিয়েছিলাম হবে। আর এই
তো ওদের বাসাটা হচ্ছে এইটা, আর এইদিকেই আরেকটা বাসা। ও বসে পড়েছে। ওয়াও, দোলনা। আমি বসবো? ছিঁড়া যাবে না তো?
ফাইটা যাবে নাকি আমি তাই ভাবছি। অস্থির।
বললাম না।
তারপরে এই যে কি সুন্দর একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি কোথায় I don't know. তো যাচ্ছি ওদের সাথে। এই তুমি আসো, হয়েছে তোমার ফান নেয়া।
মানে ওই যে পুকুর, এইটা একটা আম বাগান বুঝছেন, যে এই আম বাগানটার অপোজিটে পুকুর আছে, আম বাগানের মধ্যে মানুষ বসে বসে খেলে, পুকুরে মাছ চুরি করে ধরে,
ও, এটা হচ্ছে একটা আম বাগান। তো আম বাগানের পরে হচ্ছে গিয়ে একটা পুকুর আছে, তো ওখান থেকে মানুষ চুরি টুরি করে। আচ্ছা, এই যে এই লাল ফ্ল্যাগ কেন?
এটা হচ্ছে
যাতে গরুরে খাবার খাইতে না দেয়।
ও,
গরু ইসমাইলের জমি,
বড়।
এত সুন্দর লাগছে জায়গাটা।
আমার বাবার বন্ধু।
এই আমাকে একটা ছবি তুলে দাও তো।
তো গাইস, এগুলো সব নুহিনদের জমি কিনা আমি জানি না, কিন্তু অনেক সুন্দর। ওই যে একটা লোক কাজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে আমিও একটু কাজ করেছি, রাইট? তো ও এখনো ঘুমাচ্ছে, ওকে ঘুমাতেই দিলাম। এই কি সুন্দর পুকুর, সুবহানাল্লাহ, কি সুন্দর।
কালকে ফজরের আগে উঠে খেজুরের রস খাইতে যাবান।
আর দেখ
যাও তোমরা,
এই পুকুর বেশি গভীর না, খালি 4-5 তলা বাড়ি ঢুকাইলেও ডুবে যাবি।
কি সুন্দর। আমার আম্মু আসলে পাগল হয়ে যাবে। আম্মুকে একবার নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা,
এমনিও খালামণি দাওয়াত দিছে আম্মুকে নিয়ে আসার জন্য, আমি নিয়ে আসবো। আম্মু আবার এইসব জিনিস খুব পছন্দ করে, এই জায়গায় একটু বসে থাকবে সে।
সাবধানে ভাবি যেন
Miss you my mommy. কি সুন্দর।
এই পুকুরটা কাটা হয়েছিল, একটা ইটের ভাটা ছিল অনেক বছর আগে, 20-25 বছর আগে, সেই ভাটার ইট নেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও
তারপরে এখন তার পানি হয়ে গেছে।
আসলে অনেকদিন ধরে ভ্লগিং করি না, তো ভুলে গেছি কি কিভাবে কি বলতে হয়, তো উল্টাপাল্টা কিছু বলে থাকলে নেভার মাইন্ড। কি সুন্দর একটা জায়গা। এখানে আবার ওনারা একটু ইয়ে করছে।
হ্যাঁ, আসলে ওদিক দিয়ে দেখা নিয়ে আসি, লেবু বাগান দেখা নিয়ে আসে আমাদের।
তো এখন আমরা যাচ্ছি নুহিনদের লেবু বাগানে। লেবু বাগানে অনেক কাঁটা আছে, আমি জানি না আমি ভিতরে যেতে পারবো কিনা, বাট তারপরেও দেখে আসি একটু লেবু বাগানটা কিরকম হয়, কোনোদিন তো দেখিনি। আর এটা মনে হয় একটা কলা বাগান। হাই বেবিস, তোমাদের নাম কি? নাম কি? Okay, they are not interested. দুইটা মোটা মোটা খাসি খাচ্ছে খাবার, আর আমার এসব কথা শুনে ওরা হাসছে। এই এগুলো কি ছিল? এরকম মরে গেছে গাছ।
হলুদ হলুদ হলুদ, আরে হলুদ
ও বাবা, পড়ে যেতে নিছিলাম।
এই দিলাম।
তো ফাইনালি চলে এসেছি লেবু বাগানে, নুহিনদের লেবু বাগান। আমি একটা লেবু পারবো।
কাটা আজকে বড় কাটা দেখছেন।
তো এখন আমি লেবু বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। এই যে নিচেও কাটা আছে, উপরেও কাটা, তো ওরা বলছে একটু নিচু হয়ে যান।
They really care about me, ওরা খুবই কেয়ার করে আমাকে।
ওই যে এই যে আমি আমার লাঠিটা কই রাখছিলাম দেখো, লাঠিটা কই রাখলাম? এই যে আমার লাঠিটা এই জায়গায় ভালো লাগছে।
অনেক বড় লেবু বাগান,
এইটা তো
অনেক বড়। এই যে নুহিন আমাকে একটা লেবু পেড়ে দিয়েছে, এটা মেবি কাঁচা, আমি জানি না, ও বললো। তো লেবু বাগান দেখা শেষ, এখন আমি বাসায় চলে যাব, মানে নুহিনদের বাসায় চলে যাব। তো এই ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই এভরিওয়ান।